বাংলাদেশে আর ফ্যাসিবাদ কখনো ফিরে আসবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, Bangladesh এই স্বৈরশাসন, তীব্র স্বৈরশাসন, আমাদের গণতান্ত্রিক অধিকার হরণ এবং বাংলাদেশকে ইন্ডিয়ার ভেসেল স্টেট বানানোর যে চেষ্টা, এটা এটা শুরু হয়েছে আওয়ামী লীগের হাত ধরে এবং আওয়ামী লীগ এটা করছে। সো আওয়ামী লীগের রাজনীতি যেন বাংলাদেশে আর কখনো দাঁড়াতে না পারে। তিন নাম্বার, বাংলাদেশে যে ভারতীয় আধিপত্যবাদ যেটা প্রতিষ্ঠিত হয়েছিল আওয়ামী লীগের মাধ্যমে, হাসিনা সরকারের মাধ্যমে, সেই ভারতীয় আধিপত্যবাদ যেন হাত গুটায়, আমরা যেন আমাদের মর্যাদা নিয়ে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে পারি এবং জাতীয় মর্যাদাকে যেন আমরা ঊর্ধ্বে তুলে ধরতে পারি। তিন নাম্বার। চার নাম্বার, বাংলাদেশ যেন একটা ডেমোক্রেটিক গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে বিকশিত হয়, এর সম্ভাবনাটা যেন সেভাবে বিকশিত হয়। এই চারটা আমাদের আকাঙ্ক্ষা। আমি মনে করি যে এই এই ব্যাপারে আমরা সবাই এখানে যারা আছি চার পাঁচজন, আমরা সবাই একমত এবং এটার জন্য আমাদের সমস্ত অ্যাক্টিভিজম ডেডিকেটেড ছিল সোফার। তো তারপরে একটা বিপ্লব হলো। এই বিপ্লবটা যে হয়ে যাবে এটা আমি যতই বলি যে আমি অনেক আশা দেখাইছি, মানুষজন আমাকে বলতো যে আপনি তো প্রত্যেকদিন হাসিনারে ফেলায় দেন। হ্যাঁ, আমি দেখাইছি এটা, কিন্তু স্টিল এটা এখন আমার কাছে স্বপ্নের মতো যে এটা সম্ভব হয়েছে, এটা হাসিনা পালিয়ে গেছে এবং আমি ফ্যাসিবাদ পরাজিত হয়েছে এইভাবে। এবং আমার এটা এখানে ইলিয়াস যতই ইয়ে বলুক, ইলিয়াস যতই পেসিমিস্টিক ওয়েতে বলুক, আমি মনে করি না যে আওয়ামী লীগ আর জীবনে স্বনামে বা হাসিনার পরিবার কখনো বাংলাদেশে প্রতিষ্ঠা পাবে, এটা সম্ভব না। কিন্তু ধরেন যে আমরা যে আকাঙ্ক্ষাটা নিয়ে এই কাজগুলো করলাম, সে আকাঙ্ক্ষার কাছাকাছি যেতে পারলাম না, কাছাকাছিও যেতে পারলাম না। মানে আমরা বলি এক কথা, হয় আর এক কথা। আমরা বলি বিপ্লব, সরকার বিপ্লবী হলো না। মাহমুদ ভাই যেটা বললেন যে আমি এটা খুব সহজ ইয়েতে বলছিলাম যে বিপ্লব যদি ব্যর্থ হতো তাহলে কার কার কল্লা যেত এই সরকার? কয়েকজনের যেত, ছাত্র নেতাদের যেত অবশ্যই, আসিফ নজরুলের যেত, কারণ উনি মাঠে নামছিলেন, শুভ্র ভাই আর প্রফেসর ইউনূসকে জেলে পাঠানো হতো। এই কয়েকজন পাঁচজন ছাড়া, ছয়জন ছাড়া এই সরকারের আর কারো কিচ্ছু হতো না, যেমন ছিল তেমনই থাকতো। এখনো বাংলাদেশে ভালো করে টকশো করতেন, এটা করতেন, সেটা করতেন, যাতায়াত করতেন, কোনো সমস্যা হতো না, দেশ ছাড়তে হতো না, কিচ্ছু হতো না। তো তার মানে এই সরকারের যদি হাসিনার থ্রেট বা বিপ্লব ব্যর্থ হলে এদের কারোই কোনো ক্ষতি হতো না। তো সেই জন্য আমি মনে করি যে যারা বিপ্লব ব্যর্থ হলে যাদের কোনো ক্ষতি হতো না, তাদের কি আদৌ এই সরকারে একটা পজিশন নেওয়াটা নৈতিকভাবে সঠিক হয়েছে? উনি যে আসলেন, সরকারে আসলেন, বসলেন, তাহলে এই যে এত রক্তপাত, এত এত কান্না, এত অশ্রু, এই এইটার প্রতি কি উনি অ্যা জাস্টিস করতে পারবেন? অ্যা যারা আছেন। আমি বাদ দিলাম, মানে প্রফেসর ইউনূস ডাকছেন অথবা যেভাবে হোক ছাত্ররা ডাকছে বা কিভাবে হইছে আমি জানি না। কিভাবে সিলেকশন হইছে আমি জানি না। কিন্তু উনারা যে আছেন, উনাদের কি উচিত হইছে যে এই, এই পজিশনটা নেওয়ার? উচিত হয়নি। নৈতিকভাবে এটা কিন্তু মরালি রাইট না। আম আবার আরেকটা জিনিস দেখেন, মানে আমি শুধু মরালি রাইট এর কথাই বল বলতে চাই না। আমি আরেকটা জিনিস দেখেন যে, যেকোনো ইনস্টিটিউটের একটা শক্তি থাকে। রাষ্ট্রেরও সেরকম একটা শক্তি থাকে, অর্গানিক শক্তি। রাষ্ট্রের আমলাতন্ত্র থাকে, তার ব্যুরোক্রেসি থাকে, তার প্রশাসন থাকে, তার ইনস্টিটিউট গুলো থাকে। এগুলো সবগুলো মিলেই শক্তি। এটার পাশাপাশি যখন রাষ্ট্রের শাসক বা রাষ্ট্রের নেতার শক্তিটা যুক্ত হয়, তখন তার ওভারঅল ইনফ্লুয়েন্সটা তৈরি হয়। এখন ধরেন আম আমি যদি বলি, আমি ব্যাক কারো নাম ধরে বলতে চাই না। ধরেন আম আমি বললাম যে পররাষ্ট্র উপদেষ্টা। হ্যাঁ? পররাষ্ট্র উপদেষ্টা পলিটিক্যালি কত ইম্পোর্টেন্ট, কতখানি ইম্পোর্টেন্ট? জিরো, শূন্য। মানে পলিটিক্যালি উনার ইনফ্লুয়েন্স কি? মানে উনি যদি পররাষ্ট্র উপদেষ্টা না হতেন, উনি যদি রাস্তায় দাঁড়াইতেন, উনার কাছে এসে কয়জন কথা বলত? কারা যেত? হ্যাঁ?
হুম, হুম।
বা উনি যদি ডাকতেন যে আসেন আমরা আজকে রাজপথে নামবো, আমরা আজকে এইটার ব্যাপারে আমি প্রতিবাদ করব। এই যে ইন্ডিয়া ছেড়ে দিয়েছে ইয়ে, মানে উনি উপদেষ্টা না কিন্তু উনি একজন পারসন। ইন্ডিয়া ছেড়ে দিয়েছে আজকে ইয়ে, আসেন আমরা আজকে প্রতিবাদ করব, বন্যা হয়েছে প্রতিবাদ করব। উনি উপদেষ্টা না। কয়জন লোক আসতো উনার ডাকে? তো এটাই তো উনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স। তাহলে উনার পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কি? শূন্য। তাহলে একটা বিপ্লবী সরকারে যদি এইরকম লোক থাকে, তাহলে এইটা রাষ্ট্রের যে ইনস্টিটিউশনাল, যে স্ট্রাকচারাল যে ফোর্স, ক্ষমতা, পাওয়ার, সেটার বাইরে যেতে পারে না। হুম, সেটাকে ছাপিয়ে যেতে পারে না। এটাকে যখন ছাপিয়ে যায় তখন রাষ্ট্র এবং ওই সময়ের শাসনটা একটা ফেনোমেনা হয়ে ওঠে। আমরা যদি এটা ইয়ের ক্ষেত্রে দেখি, ধরেন আমরা যদি জিয়াউর রহমানের ক্ষেত্রে দেখি, জিয়াউর রহমান যখন আসলেন, ক্ষমতায় আসলেন, একটা রাষ্ট্র ছিল, কিন্তু জিয়াউর রহমান তার পার্সোনাল কারিশমাটাকে এমন একটা জায়গায় নিয়ে গেলেন যে উনি এই রাষ্ট্র ছাপিয়ে উনি একটা ব্যাপক একটা প্রভাব সৃষ্টি করতে পারলেন, তাই না? তো সেই জিনিসটা যখন হলো না, তাহলে এই বিপ্লবটা রিডিউসড হয়ে যায়। মানে বিপ্লবী বিপ্লবের লোক নাই রাষ্ট্রের মধ্যে, রাষ্ট্র ক্ষমতার মধ্যে, এবং এটা বিপ্লবী সরকার হয় না, এবং যারা যায় তাদের পার্সোনাল ক্যারিশমাটা এমন একটা জায়গায় না যে তারা এই রাষ্ট্রকে কিছু দিতে পারছেন, হ্যাঁ, কিছু পারছেন না দিতে। তো সেই জন্যে মাহমুদ ভাই যেটা বললেন যে যে স্লো, এটা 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 ফাংশন করছে যেভাবে, যেভাবে রেসপন্ড করছে একটা ইস্যুতে, সেটা অনেক স্লো, এটা খুব এফেক্টিভ না, সেটা সেই কারণেই হচ্ছে। এখন ধরেন একজন আম ইন্ডাস্ট্রিতে ইয়ে হচ্ছে, ইন্ডাস্ট্রিতে আনরেস্ট হচ্ছে, তো বা আনসারে বিদ্রোহ হচ্ছে। তো আনসারে বিদ্রোহ হচ্ছে, ওইখানে যে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা যদি যে দাঁড়িয়ে ওদের সামনে যদি কনফ্রন্ট করতে না পারেন, হুম, তাহলে তো কি হলো, তাই না? তাহলে তো হবে না। তো তাহলে এই সরকারের এমন লোকজন থাকা দরকার ছিল যেখানে সামনে দাঁড়িয়ে কনফ্রন্ট করতে পারবে এই ইস্যুগুলোতে। হ্যাঁ, যদি ধরা যাক যে এই সরকার আবার সেই ঘুরে মাগুর স্যাং আমাদের বগুড়ার ভাষায় বলে আর কি, যে আবার সে আগের ঘটনাই ঘটে গেল আর কি, মানে একটা সহনীয় আওয়ামী লীগ শাসন আমাদেরকে উপহার দিল, তাহলে তো এই বিপ্লব তো ব্যর্থ। তাহলে এই বিপ্লব ব্যর্থ, কারণ এই বিপ্লব যেই লক্ষ্য নিয়ে হয়েছিল সেই লক্ষ্যগুলো কোনটাই পূরণ করতে পারল না। এবং এটা যেন কোনোভাবেই একটা সহনীয় আওয়ামী আওয়ামী শাসন, একটা সহনীয় সো কল্ড সেকুলার শাসন যেন না হয়, সেই চেষ্টাটা আমাদের অব্যাহত রাখতে হবে। এবং যদি সত্যিকার অর্থেই ওইদিকে এগোতে চায়, এবং যার কিছু সাইন এখন ডিস্টার্বিং সাইন আমরা দেখতে পাচ্ছি, কারণ প্রথম আলো প্রথম আলো কিভাবে নিউজ করছে এখনো, সেই জিনিসগুলো যদি আপনি দেখেন, কোন ইস্যুগুলোকে সে ফোকাস করছে সেই ইস্যুগুলোকে যদি দেখেন, এমনকি যে গোপালগঞ্জের হামলা, এই গোপালগঞ্জের হামলায় এটা যে আওয়ামী লীগ হামলা করছে এটা লেখেনি পর্যন্ত প্রথম আলো।
হুম।
এখন কিসের ভয়? হ্যাঁ, আগে না হয় বলতো যে এই এটা ডিজিএফআই এর জন্য লিখতে পারিনি, এটা আওয়ামী লীগের জন্য লিখতে পারিনি, এই বলছে সেই বলছে। এই প্রথম আলো তো লেখে বিএনপির আক্রমণে এটা হইছে, বিএনপির নেতাকর্মীদের হামলায় বিশ ছাত্র আহত, এবং এখানে খুব স্পষ্টভাবে বলছে যে বিএনপি এটা করেছে।
হুম।
আর তার দুই দিন পরে যখন গোপালগঞ্জে মারা গেল, তখন সে লিখছে, টাইটেল হচ্ছে স্বেচ্ছাসেবক দলের নেতা নিহত। আচ্ছা, নিউজের মধ্যে কি লিখছে? নিউজের মধ্যে লিখছে বিএনপির নেতাকর্মীদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হামলা চালিয়েছেন। এটা সাংবাদিকতা? তো প্রথম আলো তো ঠিক হয়নি, ডেইলি স্টার তো ঠিক হয়নি।
হুম।
হ্যাঁ, প্রথম আলো ঠিক হয়নি, ডেইলি স্টার ঠিক হয়নি। আমি কিন্তু আমার ভিডিওগুলোতে কন্টিনিউয়াসলি বলেছিলাম, কয়েকটা জিনিস আমি বলেছিলাম যে প্রথম আলোর মাতব্বরি, হ্যাঁ, প্রথম আলোকে উৎখাত করতে হবে, ডেইলি স্টারকে উৎখাত করতে হবে, ছায়ানটকে উৎখাত করতে হবে, উদীচীকে উৎখাত করতে হবে, সিপিবিকে উৎখাত করতে হবে। এগুলো যদি উৎখাত না হয় তাহলে মানে বাকশাল এবং আওয়ামী শাসন এবং আওয়ামী ন্যারেটিভ, আওয়ামী ফ্যাসিবাদ এটা উৎখাত হবে না। এগুলো পার্ট অফ this ফ্যাসিবাদ। এই এই প্রথম আলো, এই ডেইলি স্টার, এরাই এই ফ্যাসিবাদ তৈরি করেছে। এই এরা যদি না যায় সমাজ থেকে, এদের কর্তৃত্ব যদি কে অপসারণ করা না যায়, তাহলে বাংলাদেশে ফ্যাসিবাদ কখনো দূরীভূত হবে না এবং এদের হাত ধরেই আবার ফ্যাসিবাদ ফিরে আসবে। এবং প্রথম আলো যে ন্যাক্কারজনক ভূমিকা রেখেছে এই সময়গুলোতে, হ্যাঁ, মানে দেখেন, ছয় তারিখ থেকে সাত ছয় ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত কতজন মারা গেছে সেটা নিয়ে একটা প্রথম রিপোর্টটা করছে, ছয় থেকে নয় তারিখ পর্যন্ত কতজন মারা গেছে। হুম, কিন্তু এই বিপ্লবের সময় কতজন মারা গেছে সেইটার কোনো অনুসন্ধানের রিপোর্ট নাই। আচ্ছা, আর একটা জিনিস দেখেন যে এখন তো আওয়ামী লীগ নাই, এখন তো হাসিনা নাই। হাসিনার আমল নিয়ে প্রথম আলো, ডেইলি স্টার একটা অনুসন্ধানের রিপোর্ট করেছে এই সময়?
না।
হাসিনার দুর্নীতি নিয়ে কোনো কিছু করেছে? ডিজিএফআই নিয়ে, আয়নাঘর নিয়ে কোনো কিছু করেছে? করেনি। তাহলে তাহলে কি হলো? তো আপনি তো আপনি তো আপনি তো আপনার আপনার বিজয়টা আসলেই অর্জিত হয়েছে কিনা সেটা দেখবেন কোথায়? দেখবেন যে এই এই যে বাংলাদেশের যে মিডিয়া, সেই মিডিয়াতে কিভাবে আপনি রিপ্রেজেন্টেড হচ্ছেন।
Pinaki Bhattacharya Bangladeshi blogger, লেখক ও মানবাধিকার কর্মী। পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো সাতষট্টি, ফ্রান্সে বসবাসরত একজন বাংলাদেশি শরণার্থী, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং লেখক ও চিকিৎসক। তিনি দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক চাই আন্দোলনের সময় আত্মগোপনে থেকে আলোচিত ছিলেন। এছাড়াও তিনি আওয়ামী লীগ সরকারের কট্টর সমালোচনাকারী হিসেবে বিখ্যাত। বাংলাদেশের রাজনীতির ইতিহাস, মুক্তিযুদ্ধ এবং অন্যান্য বিষয়ের উপর তার আঠারোটি গ্রন্থ রয়েছে। পিনাকি ভট্টাচার্য জন্ম পনেরোই ডিসেম্বর উনিশশো সাতষট্টি, বয়স ছাপ্পান্ন। বগুড়া, পূর্ব পাকিস্তান। জাতীয়তা বাংলাদেশি। শিক্ষা রাজশাহী মেডিকেল কলেজ, রাজশাহী, বাংলাদেশ। পেশা ব্লগার, অনলাইন অ্যাক্টিভিস্ট এবং চিকিৎসক।